মা গো, আল্লাহর কাছে একটু সাহায্য করো না মা, দুদিন পরে তো ঈদ, আমরা একটু সেমাই খামো।
আচ্ছা দাঁড়ান, আমার কাছে না পঞ্চাশ টাকা ছাড়া আর কোনো টাকা নাই। আপনি একটা কাজ করেন, এই টাকাটাই রাখেন।
মা পঞ্চাশ টাকা দিলা, আল্লাহ তোমার ভালো করুক। মা একটা কথা কমু, আমারে পুরান দুইটা কাপড় দিবা মা, আমার একটা মেয়ে আছে মা, সামনে তো ঈদ, কোনো কাপড় চোপড় দিতে পারি না।
আচ্ছা সমস্যা নাই, পুরান জামার সাথে আমি নতুন জামাও কিনে দিব। কিন্তু আপনি ভিক্ষা করছেন, আপনার কি ছেলে সন্তান বা স্বামী নেই?
মা গো, বহু আগে আমার স্বামী মরে গেছে, আর আমার একটা ছেলে ছিল, ঈদের ভিতরে নতুন কাপড় দিতে পারিনি তো, এর লেগে পোলাটা জানি কোন দিকে হারায় গেছে, আর খুঁজে পাইনি। মা জানো,
মা, তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তাড়াতাড়ি চলো, ইফতার সময় হইতাছে।
আরে দোলা, তুই এখানে? আর তুই ওনাকে মা বলে ডাকছিস, তোর কি মা হয় নাকি?
হ্যাঁ ম্যাডাম, উনি আমার মা।
আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু পরে শুনতেছি। তুই একটা কাজ কর, তোর মাকে নিয়ে আমার বাড়িতে চল।
না ম্যাডাম, আজকে যাবো না, অন্যদিন যাবো।
অন্যদিন না, তুই আজকেই যাবি। চল, চলেন আপনি।
মা তোর ম্যাডামের কত বড় বাড়ি, এত বড় বাড়ি আমি জীবনও দেই নাই। আর দেখ কি সুন্দর সোফা, তুল তুল করে।
মা, খেয়া, তোমরা আমার বাসায়, এটা কি করে সম্ভব? আমি তোমারে কত খুঁজছি মা, আমারে তুমি মাফ করে দিও মা। আমি আমি আসলে বাড়ি থেকে চলে এসেছি শুধু প্রতিষ্ঠিত হওয়ার জন্য, বড় হওয়ার জন্য। মা, আমি তোমার সন্তান, আমার দায়িত্ব ছিল পরিবারের হাল ধরা, কিন্তু আমি তা পারতেছিলাম না। তাই তোমার সাথে খারাপ ব্যবহার করে মা আমি শহরে চলে আসি প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমি কত কষ্ট করছি জানো মা, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি পরিশ্রম করে গেছি শুধু প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমার অনেক কষ্ট সহ্য হইতেছিল না মা, গরিবের কষ্ট, অভাব অভাব। তাই আমি তোমার সাথে খারাপ ব্যবহার করে আমি শহরে চলে এসেছি মা। মা, আমি প্রতিষ্ঠিত হওয়ার পরে আমি তোমার অনেক খুঁজছি, আমি গ্রামে গেছি, কিন্তু আমি তোমারে পাই নাই মা। আজকে আমার লাখ লাখ কোটি কোটি টাকা মা, শুধু তোমাদেরই অপূর্ণতা মা। বিশ্বাস করো মা, আমি যেখানেই যাই শুধু তোমাদেরকে খুঁজি মা, বিশ্বাস করো মা।
বাজান, তুই কত বড় হয়ে গেছিস, আর কত টাকা পয়সার মালিক হয়েছিস তুই। এটাই তো আমার শান্তি বাবা, আর কি চাই কো? এই যে তোর ছোট বোনটারে কি করবো বাবা কো, ভিক্ষা করে লেখাপড়া শিখাই, ও যদি তোর মতো মানুষ হইতে পারে তাহলে আমার আর কোনো দুঃখ নাই বাজান, কোনো দুঃখ নাই।
ভাইজান, মা সারাদিন ভিক্ষা কইরা বাড়িতে যায়, খালি এক বেলা ভাত খায়, আর সারাক্ষণ খালি তোমার কথা মনে করে কান্না করে।
কি ব্যাপার, তার মানে ওনারা তোমার মা বোন? জানো ওনাদের আমি কোথায় খুঁজে পেয়েছি? ওনারা রাস্তায় ভিক্ষা করতেছিল।
মাহি, সব দোষ আমার, আমার জন্যই আমার মা বোন রাস্তায় ভিক্ষা করে। মা, বিশ্বাস করো মা, আমি এই যে এত বড় হয়েছি, আমি সব ঈদে তোমাদের জন্য জামা কাপড় কিনে রাখি। মাহি আমাকে জিজ্ঞেস করেছিল এই জামা কাপড় আমি কেন কিনি, আমি বলেছিলাম একদিন তুমি বুঝতে পারবে। আর আমার বিশ্বাস ছিল আমি তোমাদেরকে খুঁজে পাবো মা। আমার এত টাকা পয়সা, এই টাকা পয়সা নিয়ে আমি কি করব? একটা টাকাও তো তোমাদের কাজে আসেনি মা। সব দোষ আমার, আমাকে তুমি মাফ করে দাও মা, আমাকে তুমি মাফ করে দাও।
মা, তোর পয়সাটা তোর লেগেছে কত কাপড় চোপড় কিনে রাখছে, তুই পয়রা শেষ করতে পারবি না। কি রে বাজান, হাসানা?
মা, শুধু জামা কাপড় না মা, আজকের পর থেকে তোমাদের আর কোনো কষ্ট হবে না মা। তোমাদের যখন যা লাগে সবকিছু আমি দেবো মা। তিল তিল করে এই সম্পদ আমি গড়েছি মা। আল্লাহর কাছে শুধু বলতাম কবে আমার মা বোনকে ফিরে পাবো মা, এই সবকিছু তোমাদেরই মা।
জানেন মা, আপনার ছেলে দিনরাত আপনার জন্য কান্না করছে আর আমাকে বারবার জিজ্ঞাসা করতো, মাহি আমার আমার পরিবারকে আমি কবে খুঁজে পাবো, আমার মাকে, আমার বোনকে। আমি শুধু দেখছি আপনার ছেলে আপনাদের জন্য কতটা কষ্ট পাইছে। আমি বিয়ের পর এই সংসারের কোনো অভাব দেখিনি। আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে। আমি ভাবছি বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ি তারাই আমার মা বাবা হবে, কিন্তু এখানে এসে দেখি ও নিজে ওর পরিবার হারিয়ে বসে আছে। এখন থেকে আমাদের আর কোনো কষ্ট হবে না। আমি আমার মাকে পেয়ে গেছি, সাথে ছোট্ট একটা বোনকেও। এখন থেকে আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ মা, আজকে থেকে আর তোমাদের কষ্ট করতে হবে না, ভিক্ষা করতে হবে না। আজকে থেকে এই রাজকীয় ফ্যামিলিতে তোমরা থাকবে, আমাদের একটা সুখের সংসার হবে। আর মাহি, তুমি যেদিন থেকে আমার জীবনে এসেছো সেদিন থেকে তুমি আমার জীবনে লাকি হয়ে এসেছো, আমার যত দুঃখ কষ্ট সব দূর করার চেষ্টা করেছো। আজকে তোমার জন্যই আমি আমার মা বোনকে পেলাম। Thank you, thank you so much.
আর বাবা আমার বুকে।
আসো মা, আসো, বসো।
মা, তোমার মা এই বাসায় কি করছে? হ্যাঁ, আমরা তোমাকে বলেছি তোমার মা যেন বাসায় না ঢুকে।
আহা, এইভাবে কেন বলতেছো? মা অনেক অসুস্থ, ডক্টর দেখাইতে হবে, এই জন্য নিয়ে আসছি। দুই তিন দিনের মতো থাকবে, চিকিৎসা করে আবার চলে যাবে।
দুই তিন দিন? আমি তো তাকে আমার বাসায় এক ঘন্টাও অ্যালাউ করব না। হ্যাঁ, আর দুই তিন দিন ইম্পসিবল ব্যাপার। এই মহিলার সাথে আমি এক বাড়িতে জীবনেও থাকবো না। তুমি এক্ষুনি তোমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দাও।
আচ্ছা, এইভাবে বলার কোনো মানে হয়? একটা মানুষ অসুস্থ, তাকে ডক্টর দেখানোর জন্য নিয়ে আসছি, এভাবে কেন বলতেছো? আচ্ছা এক কাজ করো, তুমি আমাকে কিছু টাকা দাও, আমি গিয়ে বাজার সদাই করে নিয়ে আসি। মা আসছে, দুই তিন দিন থাকবে, ভালো মন্দ খেতে হবে না?
শোনো, আমি যদি পারতাম না তোমার মাকে আমি বিষ খাইয়ে মেরে ফেলতাম। আবার তুমি বলছো আমাকে টাকা দিতে, যে তুমি তোমার মায়ের জন্য ভালো মন্দ বাজার করে নিয়ে আসবে, তারপর সেটা আমি রান্না করে তোমার মাকে খাওয়াবো। হ্যাঁ দেখো, আমার মাথা খারাপ হয়ে যাওয়ার আগে তুমি তোমার মাকে বাসা থেকে নিয়ে বের হয়ে যাও, তা না হলে কিন্তু আমি তাকে মেরে ফেলবো।
আচ্ছা রিল্যাক্স, ঠিক আছে, আমি রেখে আসবো, কিন্তু আমাকে ফ্রেশ হওয়ার একটু সময় দাও। আমি জাস্ট যাবো, ফ্রেশ হবো, তারপরে এসে মাকে নিয়ে যাবো। অনেক দূর থেকে আসছি, সেই গ্রাম থেকে আসছি, ধুলো বালি দিয়ে পুরো শরীরটা একদম শেষ হয়ে গেছে। আমাকে একটু সময় দাও, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করো যা করার। ওর বলছি খুব শখ তোর, তাই না, যে আমার বাসায় তুই থাকবি? এত সহজ আমার বাসায় থাকা? হ্যাঁ, তুই যদি আমার বাসায় থাকিস তোকে আমি রাতে না ঘুমের মধ্যে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবো। তোকে এমনি ছাড়বো না, দাঁড়া তোকে তো আমি মজা দেখাচ্ছি। মা,
থামলে কেন? মারো। ও, সে তো তোমার নিজের মা। নিজের মায়ের গায়ে কি কেউ কখনো হাত তোলে? তোমার মা মা, আর আমার মা কি বানের জলে ভেসে আসছে? তুমি আমার মায়ের সাথে প্রতিনিয়ত এমন আচরণ করছো। আমি যতবার তোমাকে বোঝানোর চেষ্টা করছি, তুমি আমার একটা কথাও বোঝো নাই। আমি যদি এইসবের এগেনস্টে গিয়ে প্রতিবাদ করতে চাইছি, তুমি আমাকে শুধুমাত্র এই ভয়টাই দেখাইছো, তুমি আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবা। আমি এই ভয়ে, সংসারে অশান্তির ভয়ে আমার মাকে গ্রামে রেখে আসছি, যেন সবাই অন্তত শান্তিতে থাকতে পারে। আজকে কি করছো?
হ্যাঁ, আমার মা ভেবে নিজের মায়ের গায়ে পর্যন্ত হাত তুলছো। তোমার মাকে আমি আজকে ইচ্ছা করে নিয়ে আসছি। তোমার মাকে অনেক বলছি, সে বিশ্বাস করে নাই। এই জন্য বলছি আমি যেমনটা বলি তেমনটা করে। নিজের মেয়ের আসল চেহারা আপনি নিজেই দেখতে পারবেন। কি মা, দেখতে পারছেন? আপনার মেয়ের আসল রূপটা আপনি দেখতে পারছেন? এখন আপনি বলেন, আমিও তো আমার মায়ের সন্তান। আমার চোখের সামনে যখন আপনার মেয়ে আমার মায়ের সাথে এমন আচরণ করে, তখন আমার কতটা খারাপ লাগে, আমার বুকটা ফেটে যায় মা। কিন্তু আমি কিচ্ছু বলতে পারি নাই। কেন জানেন? সম্মানের ভয়ে। আপনার মেয়ে যদি আমাকে ডিভোর্স দিয়ে চলে যায় তাহলে আমাদের পরিবারের সম্মানটা কোথায় চলে যাবে? শুধুমাত্র এই ভয়ে আমি আমার নিজের মাকে গ্রামে রেখে চলে আসছি। এখন আপনি বলেন, আপনার মেয়ের সাথে আসলে কি হওয়া উচিত? আপনি বিচার করবেন এটা।
তোর এত বড় সাহস, তুই তোর শাশুড়ির লেগে এরকম ব্যবহার করস? তোর শাশুড়ির গায়ে হাত তোলস তুই? হ্যাঁ, আজকে আমি যদি এখানে না হইতাম তো তো আমি বিশ্বাসই করতাম না। জামাই এতদিন যা বলছে আমি একটা কথাও বিশ্বাস করি নাই। উল্টা আমি জামাইরে বলছি যে জামাই তুমি আমার মেয়ের নামে এত অপবাদ দিও না, কিন্তু না, আমার ধারণা সব ভুল, সব ভুল আমার ধারণা। শোন, যেদিন তোকে আমি বিয়ে দিয়েছিলাম সেদিন আমি তোকে বলছি যে শ্বশুর শাশুড়ি স্বামী সবার সাথে তুই ভালো ব্যবহার করবি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবি না। কিন্তু তুই তুই কি করলি, কি করলি তুই? ছি, আমার নিজের প্রতি নিজের ঘৃণা হইতেছে। কেন জানিস? যে তোর মধ্যে এরকম একটা কুলাঙ্গার মেয়ে আমি পেটে ধরছি। C C C C C, যে নিজে মায়ের মতো শাশুড়ি তার গায়ে হাত তুলতে পারে। হ্যাঁ, তোর কাছ থেকে এটা আমি কখনোই আশা করিনি, কখনোই না। তোকে আমি এই শিক্ষা দিচ্ছি, এই শিক্ষা দিয়ে তোর আমি বড় করছি। এই জন্যই তো আশেপাশে মানুষে সবাই তোর নামে খারাপ বলে, সবাই, কেউ না। আজকে আমি জামাইয়ের কথা ধইরা আমি নিজে প্রমাণ করতে আসছি তুই কত নিচে নামতে পারস। নিজের চোখে দেখার জন্য আমি আসছি এখানে। শোন, যা দেখার আমি নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি। আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, সম্পর্ক সেদিনই হবে যেদিন তোর শাশুড়ি রে তুই আনতে পারবি এই বাড়িতে, এমনকি সে তোকে ক্ষমা করবে। তারপর আমি তোকে আমার মেয়ে বলে স্বীকার করব, তার আগে না, কখনোই না।
মা, মা আমার কথা।
এত কিছুর পরেও যদি তোমার মাথায় সুবুদ্ধি না আসে, তাহলে তোমাকে বোঝানোর ক্ষমতা কারো নাই।